হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের মাঝে বরাবর মতো তুলে ধরার জন্য।
রক্ত ইয়ে গেছে গা, হয়ে গেছে গা।
তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলছে, কারণ এই শীতের ভেতর আজকে ফার্স্ট আমরা বারবিকিউ পার্টি করব।
না। হুম, আগে একটু ধুয়ে
এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি যে আমরা হচ্ছে একটা ফিশ বারবিকিউ করেছিলাম, মাছের, যেটা শাওন নদী থেকে ধরছিল।
তোমার মা কোনটা এটা ডিলিট করে দিচ্ছিল, কারণ মাথায় দিয়ে
তো এটা হচ্ছে আমরা আজকে চিকেন বারবিকিউ করব। তার জন্য হচ্ছে শাওন হঠাৎ করে হচ্ছে নিয়ে আসছে একটা মুরগি।
কয়টা বাজে? আটটা না?
শাওন হচ্ছে শাওন আর হচ্ছে চাচাতো দেবর, খালাতো দেবর আর কি সবাই মিলে মুরগি আনছে। তো এটা হচ্ছে আমারই কাটতে হইছে, ধুইতে হইছে, ধুয়ে বেছে এখন হচ্ছে আমি এইটা হচ্ছে কাঁটা চামচ দিয়ে কাঁচায় নিতেছি। তো সব কিছু আমারই করতে হইছে, তারা শুধু আগুনটা জ্বালায় বারবিকিউ করছে, সব পরিশ্রম আমারই হয়েছে বেশি আর কি।
সবচেয়ে করা শেষ করতে আবার শুনে।
তো এটা হচ্ছে কাঁটা চামচ দিয়ে বারবি আর কি এটা কাঁচায় নিলাম, যাতে করে মশলাটা ভিতরে ভালো করে যায় আর কি। তো মশলাগুলো দিয়ে আমি হচ্ছে এখন ম্যারিনেট করে নিব। তো ম্যারিনেট করার জন্য আগে থেকে আমাদের ফ্রিজে আর কি আদা বাটা, রসুন বাটা ফ্রোজেন করা থাকে, তো সেইগুলা হচ্ছে দিয়ে দিতেছি। মশলাটা একটু বেশি করে দিতে হবে, কারণ বারবিকিউর ভিতরে মশলা না হলে ভালো হয় না। তো বারবিকিউ করার জন্য তো তো এটা হচ্ছে ফার্স্টে পিস পিস করে কেটে তারপর হচ্ছে ধুয়ে বেছে তারপর হচ্ছে ই করে কাঁটা চামচ দিয়ে কাঁচায় নিতে হবে। তো এখানে হচ্ছে আদা রসুন বাটা দেওয়ার পর হচ্ছে একটু মাংসের মশলা দিয়ে দিলাম। মাংসের মশলা দিলে টেস্টটা অন্যরকম আসবে। আমি হচ্ছে রাঁধুনি চিকেন মশলা ছিল না, তো হচ্ছে আমি গরুর মশলা দিয়ে দিচ্ছি। তো আমি গরুর মশলা হচ্ছে আলুর দমেও ব্যবহার করি, টেস্ট অনেক ভালো আসে। অনেকে ব্যবহার করে কিনা আমি জানি না, কিন্তু আমি আলুর দমে গরুর মশলা ব্যবহার, গরুর মাংসের রাঁধুনি মশলাটা ব্যবহার করি। তো এখানে হচ্ছে একটু ঘি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো ঘি দেওয়ার পর হচ্ছে বাকি মশলাগুলো এখন দিয়ে নিব। তারপর দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিলাম হচ্ছে দুই টেবিল চামচের বেশি আর কি, আড়াই টেবিল চামচ মরিচের গুঁড়া দিলাম। তারপর হচ্ছে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, তো জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম দুইটাই। আর হচ্ছে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটাই হচ্ছে মেইন রান্নাবান্নায় উপকরণের ভেতরে। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। আমি দুই আইটেমের জিরা গুঁড়া দিচ্ছি, একটা হচ্ছে দেশি আর একটা হচ্ছে বিদেশি। তারপর হচ্ছে তেল, তেল দিয়ে দিলাম। তেলটা একটু কম করে দিচ্ছি, কারণ পরে তেলটা ব্রাশ করা হবে।
বারবিকিউতে আর কি একবারেই তেল দেয় না, বারবিকিউ করা হয় আর তার সাথে সাথে ব্রাশ করা হয়, কারণ আগুনের তাপে ড্রাই হয়ে আসে তার জন্য। তারপর হচ্ছে তেল দেওয়ার পর টক মিষ্টি দই, টক দই আমাদের কাছে ছিল না, তো আমরা হচ্ছে মিষ্টি দই দিয়েছি। তো মিষ্টি দই দেওয়ার পরে আমাদের উপকরণ মিষ্টি দইয়ের সাথে আমরা মাঝখানে সয়া সস দিছি, আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আমি বলতে খেয়াল নাই। তো এটা ছিল সয়া সস ব্ল্যাক কালার একটা বোতলে। তো তারপর হচ্ছে ভালো করে সবগুলো মেখে নিয়ে তারপর হচ্ছে আমি এখন ফ্রিজে ম্যারিনেট করে রাখবো অনেকক্ষণ। তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব, কারণ শাওনে হচ্ছে ক্ষুধা লাগতেছে প্রচুর পরিমাণে, কারণ খুব পেটে ক্ষুধা নিয়ে হচ্ছে বারবিকিউ করা সম্ভব না, কারণ বারবিকিউ করা অনেক টাইম লাগে। তো আমরা হচ্ছে এটা টাইম নিয়ে করব, খেয়ে দিয়ে এটা হচ্ছে এখন ম্যারিনেট করে ফ্রিজে রেখে আসবো। তারপর হচ্ছে এই তো আমরা খাওয়া দাওয়া করে চলে আসছি। তো যে মাংসটা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিছিলাম নর্মাল ফ্রিজে, তো এটা হচ্ছে এখন বের করে নিয়ে যাব, কারণ সবাই আগুন জ্বালিয়ে কয়লা বানিয়ে ওয়েট করতেছে। আমাদের খাওয়া দাওয়া করার জন্য অনেক দেরি হয়ে গেছে, কারণ সবাই রেডি হয়ে আসছিল যে ম্যারিনেট করার পরে এটা হচ্ছে দেওয়া হবে। তো আমরা এখন ফাইনালি নিয়ে আসলাম। তো এখন হচ্ছে দে আগুনের উপরে দেওয়া হবে। তো ইয়া বানানো হয়েছে, এর আগে আপনাদের বলছিলাম যে এটা হচ্ছে ইয়া বানানো হয়েছিল বাসায়, এই খাঁচাটা পাপ্পু ভাই আর হচ্ছে শাওন মিলে বানাইছিল মাছের বারবিকিউ কি করার জন্য। তো সেইটা হচ্ছে এখন কাজে লাগাইতেছে। তো তখন হচ্ছে ওপরে নেটটা দেওয়া হয়েছিল না, যে জন্য মাছটা ভেঙে ভেঙে গেছিলো। তো এখন হচ্ছে উপরে নেট দেওয়া হয়েছে, তো নেটটা দেওয়ার কারণে এখন মাংসটা আর ভেঙে ভেঙে যাবে না, আর হচ্ছে ইয়াগুলা কোটগুলো ছোট বা বড় হলে কোনো সমস্যা হবে না। তো এখানে হচ্ছে একদিকে নেটটা গরম করতে দেওয়া হয়েছে, আরেকদিকে হচ্ছে একটা বাটিতে তেল ঢেলে নেওয়া হচ্ছে, কারণ কারণ মাংসগুলো যখন দেওয়া হবে তখন আগুনের তাপে মাংসগুলো ড্রাই হয়ে আসবে। তো আগেই তো আপনাদের বলছি, তো তেল ব্রাশ করতে হবে। আপনারা তো অবশ্যই বারবিকিউ করে খেয়েছেন বাসায়, আপনারা জানেন। তো তার জন্য হচ্ছে এখানে তেলটা ঢেলে নেওয়া হবে। তো এখানে নেটটার ভেতরও তেল ব্রাশ করা হইতেছে, কারণ তেল ব্রাশ না করলে মাংসগুলো লেগে ধরবে, তার জন্য নেট নেট ভালো করে গরম করে তারপর হচ্ছে তেল ব্রাশ করে তারপর হচ্ছে ফাইনালি মাংসগুলা দিয়ে দেওয়া হইতেছে একটা একটা করে পিস পিস করে। মাংসগুলো অনেকক্ষণই রেস্টে ছিল।
এখানে হচ্ছে মাংস জালিটা নামিয়ে এখানে আগুনের তাপটা একটু বাড়িয়ে দেওয়া হইতেছে, একটু উল্টে পাল্টে দেওয়া হইতেছে, কারণ মাংসটা ভালো করে হইতেছিল না। তো এখন এটাকে সুন্দর করে আরও আগুনটা বাড়িয়ে দিয়ে তারপর হচ্ছে জালিটা রাখা হবে। আমি হচ্ছে এখন ঘরে চলে যাব, চলে আসব আর রোদ তিন ঘন্টা পরে। তো এই তো আমি হচ্ছে ঘরে গিয়ে বসেছিলাম, মোবাইল দেখতেছিলাম। তো দু তিন ঘন্টা পরে আমাকে আর কি ডাক দেওয়া হয়েছে। তো যখন মাংসটা পুরোপুরি হয়ে আসছে, তো মাংসের কালারটা খুবই সুন্দর আসছে। এখন হচ্ছে টেস্ট করা হইতেছে, সবাই মিলে টেস্ট করতেছে যে মাংসটা পুরোপুরি হয়েছে কি না, কীরকম টেস্ট আসছে। তারপর হচ্ছে নামিয়ে নেওয়া হবে, তারপর সবাই মিলে তো মাংসগুলা খাওয়া শেষ করা হবে। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।